হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our new video.
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে দুপুরবেলা ভাবলাম একটু কোনো কাজকর্ম নাই তো, তাই ভাবলাম যে আমরা কি করছি আমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে নেই। তো আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করে দু বোন চলে এসেছি বেডে একটু ঘুমাবো বলে, ওই যেটাকে ভাত ঘুম বলা হয় সেটার জন্য। তো শুয়ে শুয়ে ভাবলাম না থাক, আজকে আর ঘুমাতে হবে না, আজকে আমরা একটু বন্ধুদের সাথে সবার সাথে গল্প করি, তাই আমরা আজকে ভিডিওটা অন করলাম। তো আমরা আজকে দুপুর থেকে সারা বিকাল অবধি কী কী করি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না। তো এবার বসে বসে দু বোন খুব ভালো মন্দ গল্প করছি, আড্ডা দিচ্ছি। আমার বউটা না সারাক্ষণ এরকম মুখ করে বসে থাকে।
ভালো লাগতেছে না সেই কারণে
তো আমার বউ কুরবানির ঈদের পরে চলে যাবে ভাইয়ার কাছে, তো সেটা নিয়েও আমি একটু টেনশনে আছি। আমার বউটাকে ছাড়া কি করে থাকবো।
অত ফাজলামি করতেছে, ওর বউ কেমনে হব আমি?
আরে আমি আমার বউ বলতেছি না, ভাইয়ার বউ বলতেছি।
Thanks, আমি বুঝতে পারিনি সেই জন্য।
এটা যদি না বলি, শোনো, এটাও শুধু বলছি ভাইয়াকে খুশি করার জন্য।
আর কেমন আছেন? হ্যালো ফ্রেন্ডসরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর আজকে আমরা বিকালবেলা একটু মানে মুগ্ধ পরিবেশে মানে বের হব, যাতে ঘরে বসে আর ভালো লাগতেছে না সেই জন্য।
হাঁটতে বেরিয়েবো।
আর সবাই আমাদের সাথে থাকবেন এবং কীরকম পরিবেশটি, প্রাকৃতিকটি কী রকম অনুভব করলাম সাথে আপনারাও করবেন। আর তো কেমন হলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো কেমন আছেন সবাই?
আমরা দু বোন মিলে একটু খুনসুটি করে নিলাম।
গান হয়
এই যে আমরা ডং করতেছি, কি ডং, বাপ রে বাপ, ডং করে করে গানও গাচ্ছি।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে আজ মন রাঙে রঙ্গিলা।
হ্যাঁ, এটা আমরা সাত রং দেখাচ্ছি, বাপ রে। হ্যাঁ, আবার আপু কি সুন্দর করে জিভ বের করে বেঞ্চিয়ে দিল, সাথে সাথে আমিও বেঞ্চিয়ে দিলাম।
তুমি দেখো কতটুকু
তো এটাকে আপনারা মনে কিছু করবেন না, এটা জাস্ট ফান করছিলাম আমরা। এই আমাদের ডঙ্গের কোনো শেষ নাই, দুজন মিলে প্রচুর ডং জানি, প্রচুর ডং করতে পারি।
সিরানিনি।
তো সেটা আপনারাও দেখিয়ে নিলেন, আপনাদেরকেও দেখিয়ে দিলাম আমরা কী রকম ডং করতে পারি।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে
তো এবার বাবা কি ফেস দেখাচ্ছে ও নিজের, এরকম এরকম করে, বাপরে।
কিছু কিছু হাসি, এমন জীবন পেতে বড় ভালোবাসি।
না গো, সেজন্য না, আমার মুখে একটু বন উঠে গিয়েছিল।
হ্যাঁ, এবার তো বলছে ব্রণের জন্য। তো আমরা বিকালবেলা ঘুম থেকে উঠে একটু ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে দুজন মিলে হাঁটতে বেরিয়ে গেছি।
তো আজকে একটু বেরিয়ে আসলাম আমরা দুপুর টাইমে,
যেমনটা বলেছিলাম আমরা হাঁটতে বেরিয়ে যাব। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রিন গ্রিন পাতা, কচি কচি পাতা।
বিকালবেলা, মানে পড়ন্ত রোদ পড়ে গেছে, তো কি সুন্দর দেখাচ্ছে যেন পরিবেশটি।
বৃষ্টির কারণে এই গাছে অনেক সুন্দর সুন্দর পাতা গজিয়েছে, তো দেখতে দারুণ লাগে। আর আমরা এই পরিবেশটা দেখে আর আমাদের মনকে আটকাতে পারলাম না, বললাম না চলো বন্ধুদের সাথেও শেয়ার করি, তারাও আমাদের সাথে সাথে উপভোগ করুক।
আপনাকে প্রথমে প্রথমে আপনাদেরকে বলছি যেন আমরা আপনাদেরকে বিকালবেলার পরিবেশ উপভোগ করার জন্য অপেক্ষায় থাকবেন বলেছিলাম, সেই জন্য একটু বের হয়ে আসলাম।
তো আবার আমরা দুজন মিলে হাঁটছি। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আর এবার আমরা চলে যাব স্ট্রিট আমাদের পুকুরের পাড়ে, যেদিকে দুই চোখ যায় সেদিকেই আমরা যাব।
আর তো সবে দেখতে পাচ্ছেন কীরকম যেন পরিবেশ, অসাধারণ।
তো যাচ্ছি যাচ্ছি আর ভাবি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছে ছোট্ট একটা কচি কাঁঠালও ধরেছে। এবার কাঁঠাল বেশি হয় না, একদম অল্প হয়েছে।
সাথে থাকবেন, দেখতে থাকুন কেমন লাগতেছে।
তো এই যে এবার হাঁটছেন হাঁটছেন হাঁটছেন। Wow, look at the view, so beautiful, just অসাধারণ, কিচ্ছু বলার নাই গাইস।
আমি ভয় পেয়ে গেছি, গাছের
এই পরিবেশটা অনেক সুন্দর। আর কি মনোমুগ্ধকর বিকেলবেলার বাতাস, আহা প্রাণ জুড়িয়ে যাচ্ছে এই বাতাসের কারণে।
আগাগুলো কিরকম হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছিলাম।
হাঁটতে বেশ ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন
আর পুকুরে অনেক পানিও জমাট হয়ে গেছে,
প্রাণ জুড়িয়ে
কেমন হলো আমাদের
পানিও অনেক সুন্দর।
ফিরে
কমেন্ট জানিয়ে দেবেন।
আমরা তো মাঝে মধ্যে গোসলও করি পুকুরে।
তো প্রতিদিনের ব্লগ এই টাইমে
তোর হাসির কাকলি যেন বাজে,
আমাদের নিজেরা নিজেদেরকে বেঁধে রাখতে পারি না, কারণ হচ্ছে এত সুন্দর পানি
আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।
ও একতারা সুর
দেখে আমরা চাপ দিয়েই পড়ি গোসল করতে।
বাউল আমার
তো
এবার চলে
গানে
প্রাকৃতিক
আসছি আমরা পুকুর পাড়ে।
গানে।
পরিবেশ দেখানোর জন্য আমি আপনাদের সাথে রয়েছি।
পুকুর পাড়ে এসে ভালো করে আপনাদেরকে চারিপাশ দেখিয়ে দিচ্ছি। ওয়াও,
দেখতে কেমন, খুবই সুন্দর, একদম গ্রিন।
আমাদের পুকুরে কিন্তু একটি বড় গাছ দম করে ভেঙে পড়েছে।
সেদিনের ঝড় বৃষ্টির সময় এক গাছ ভেঙে পড়ে গিয়েছে আমাদের পুকুরের মাঝে। সোনালি জমির ঘাস, সাথে সবুজ গাছ গাছালি। ওয়াও, রোদেলা বিকেল।
পড়ন্ত বেলা
তো সেখানে ওই যে আমাদের পাশের বাড়ির ভাবি হাঁটতেছে।
আমাদের পাশের বাড়ির ভাবি হাঁটতেছেন।
তো আমরা দুজন মিলে কিছুক্ষণ থাকার পর আপনাদেরকেও দেখিয়ে দিলাম আর আমরাও একটু উপভোগ করলাম, তারপর চলে আসলাম ঘরে। আর যদি আমাদের আজকের এই ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe.
বৃষ্টির পানিগুলা জমে আছে আমাদের জমিনে, দেখতে পাচ্ছেন।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
প্রাণ দুমকে হাওয়ায় হাওয়ায় চমকে দিয়ে যায় দোলা, কি যে ফাগুন কি যে আগুন হৃদয়ে দিয়েছে দোলা।
দেখতে শুনো তুমি।
তো দুমকে দুমকে রেখেছি তোমায় সাত রঙের রঙিয়ে।
তো প্রাকৃতিক পরিবেশ দেখানোর জন্য আমি আপনাদের সাথে রয়েছি।
তুমি দেখেছো এত মুগ্ধ আমি হয়েছি এই প্রাকৃতির সব সাথে।
দেখতে কেমন, খুবই সুন্দর, একদম গ্রিন।
ও ভাবি, শরীর ভালো আছে নি?